আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি Sunan Traders। আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছে। আর আজকে এত এত প্রোডাক্ট রাখছে, এর মধ্যে কিছু কিছু প্রোডাক্ট তো এত কিউট, আর কিছু প্রোডাক্ট এমন যেটা হয়তো আমিও জীবনে প্রথম দেখেছি, এবং আমার মতো যারা প্লাস্টিক কম ইউজ করতে চান, যারা প্লাস্টিকের অল্টারনেট খুঁজতেছেন, বা হচ্ছে গিয়ে একটা জিনিস কিনবো আজীবন ইউজ করবো টাইপের মানুষ আছেন, তাদের জন্য কিছু জিনিস আছে। তো দেখি কি কি জিনিস আছে আজকের ভিডিওতে এবং কিসের কিসের দাম আমরা জানাতে পারি। তবে ভিডিও শুরুতে আমি সব লোকেশনটা একটু ক্লিয়ার করে দিতে চাই। Sunan Traders দোকান নাম্বার হচ্ছে একাশি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দক্ষিণ ভাব দক্ষিণ ভবন, চোদ্দ নাম্বার গলি। আর এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। ভাইয়ার একদমই হোম ডেলিভারি দেয়। সো বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি।
জি
সো ভাই আজকে তো অনেক প্রোডাক্ট আছে, আমরা কোন প্রোডাক্টটা দিয়ে স্টার্ট করব বলেন তো? আমি আমি করতে চাই এই যে একদম নতুন জিনিস দেখেন।
জি ওকে ফাইন করেন। ও আচ্ছা, বেলচা।
আমরা তো মানে এই যেটা এটাই বলছিলাম যে আমরা যারা প্লাস্টিক কম ইউজ করতে চাই, কিছু জিনিস তো প্লাস্টিকের বিকল্প আমরা আছে কিনা সেটাই জানি না, তো সেরকম জিনিসও কিন্তু এখন তৈরি হচ্ছে। কারণ প্লাস্টিক পরিবেশের জন্য কতটুকু ক্ষতি, আমাদের জন্য ক্ষতি, এটা তো আমরা জানি।
এটা হচ্ছে দুইটা সাইজ এবং সম্পূর্ণটাই নন ম্যাগনেট।
নন ম্যাগনেট এসএস, বাহ চমৎকার, তাই ওকে ডান।
হ্যাঁ, এটা এটা কিন্তু ম্যাগনেট, ঠিক আছে, ম্যাগনেটে ধরবে না, এটা আমি দেখে আনলাম।
সো এটার দুই নাম্বারটা কত?
এবং কখনো হ্যাঁ, দুই নাম্বারটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিন নাম্বারটা বড়টা হলো চারশো পঞ্চাশ টাকা।
আর এটার যেটা তিন নাম্বার বিগ সাইজ চারশো পঞ্চাশ টাকা।
তবে একটা কথা বলে রাখি, আজীবন গ্যারান্টি, আজীবন চলে।
কি হ্যাঁ, যেহেতু নন ম্যাগনেট কিছু হওয়ার নাই।
হ্যাঁ, নন ম্যাগনেট, আজীবন গ্যারান্টি, তিনশো পঞ্চাশ।
বেলচা তো একটা নর্মাল ইসের কিনলেই সেইটা যুগ চলে যায়, আর এটা তো কথাই নাই।
হ্যাঁ, এটা আপনি নিচে রাখবেন, এটা ময়লা দেখলে এটা অটোমেটিক চলে আসবে, ময়লা দেখলে চলে আসবে।
হ্যাঁ, ময়লা দেখলে চলে আসবে না। আচ্ছা ঠিক আছে, তো এই পাশ থেকেই আস্তে আস্তে করে। আচ্ছা এই এটা কত মাপ আছে? এক দুই তিন চার বলি। আচ্ছা
এটা হলো আপনার দুইশো টাকা।
এক নাম্বার দুইশো টাকা, তারপরে দুই নাম্বার সাইজ, দুই নাম্বার দুইশো পঞ্চাশ, তিন নাম্বার সাইজ তিনশো, তারপরে চার নাম্বার তিনশো পঞ্চাশ, অ্যান্ড ফাইনালি বড় পাঁচ নাম্বার
হ্যাঁ, দুই নাম্বারটা হলো দুইশো পঞ্চাশ, তিন নাম্বার তিনশো, তিনশো, তারপর এটা তিনশো পঞ্চাশ। হ্যাঁ, একদম বড়টা চারশো, চারশো টাকা।
চারশো টাকা
হ্যাঁ, পাঁচ নাম্বারটা ছাব্বিশ ইঞ্চি, সাতাশ ইঞ্চির মতো আনুমানিক সাইজ হবে, বলে দিলাম।
আছে। আচ্ছা ঠিক আছে, তেইশ সিএম যেটা, এটা কত?
হ্যাঁ, এটা তেইশ সিএম, তেইশ সিএমটা হলো তিনশো পঞ্চাশ। এটা আবার জয়েন্টলেস আপু।
হ্যাঁ জয়েন্টলেস, হ্যান্ডেলটাও পর্যন্ত একই শিটের।
হ্যাঁ, জয়েন্টলেস, জি, তিনশো পঞ্চাশ।
আচ্ছা তিনশো পঞ্চাশ তেইশ, ছাব্বিশ কত?
হ্যাঁ, ছাব্বিশ সিএম পাঁচশো পঞ্চাশ, উনতিরিশ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, উনত্রিশ সিএম সাতশো পঞ্চাশ। এর চেয়ে বড় আরেকটা আসতো না?
হ্যাঁ, এটা উনত্রিশের পর বত্রিশ একটা আসতো। হ্যাঁ, বত্রিশটা হলো আটশো পঞ্চাশ।
বত্রিশটা কত বলে দেন? আটশো পঞ্চাশ। তারপরে হচ্ছে চাল ধোয়ার, হ্যাঁ পঁচিশ, পঁচিশটা কত?
আর চাল ধোয়ার জন্য যেটা, এটা দুইটা সাইজে হয়, পঁচিশ আর আঠাইশ। পঁচিশটা হলো তিনশো পঞ্চাশ আর আঠাশটা হলো চারশো, চারশো টাকা।
তিনশো পঞ্চাশ, আঠাইশটা হলো চারশো টাকা।
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার লাইফ টাইমে গ্যারান্টি।
আচ্ছা হুম, লাইফ টাইমের আর একটা জিনিস,
হ্যাঁ, এটা হলো ঝাঁঝর বলে, যেটা ডুবাতেল থেকে যেটা করা হয়, সম্পূর্ণ নন নন ম্যাগনেট।
হ্যাঁ ঝাঁঝরি, হ্যাঁ এটা কত? Wooden handle.
হ্যাঁ, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ এবং খুন্তিটাও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা আর এই যেটা ফাড়া খুন্তি তিনশো পঞ্চাশ।
আর এখানে যেগুলো আছে তিনটার একই প্রাইস থাকবে আপু, চারশো টাকা পিস থাকবে।
আর এইটা আচ্ছা কত করে যেটা স্লাইসার?
স্লাইসার, খুন্তি আর হচ্ছে আপনার চামচ।
চামচ, যেটাই নিব দাম পার পিসের চারশো টাকা, যেটা নিবেন পার পিসের দাম চারশো টাকা এই ডিজাইন।
হ্যাঁ এক হ্যাঁ চারশো টাকা আর জি
আচ্ছা, এরপরে আসি হচ্ছে একটু লাইট ওয়েট, হালকা ওজন, এস এস এর।
জি হালকা ওজনের। এটা হলো হ্যাঁ এটা খুন্তি টুন্তি রাখার জন্য আর কি কিচেনের।
হ্যাঁ, এটা কত?
এই সাইজটা যদি নেন এটা পড়বে তিনশো। আর হ্যাঁ আর একটু বড়টা আছে, এটা হলো সাড়ে তিনশো।
আচ্ছা, এই সাইজটা তিনশো, আর এক সাইজ বড় নিলে সাড়ে তিনশো। আর এই দুইটার যেটা ডাবল চেম্বার,
আর হ্যাঁ দুইটা ডাবল চেম্বার হেভিটা, হ্যাঁ এটা দাম পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ ডাবলটা।
হ্যাঁ হ্যাঁ কত? নয়শো পঞ্চাশ।
আর এটারে যেটা গোল্ডেন কালার করছে, গোল্ডেন কালার স্কোয়ার, হ্যাঁ এটা পড়বে আপনার আটশো টাকা, আটশো টাকা নয়শো পঞ্চাশ টাকা, দুইটা সাইজ।
আর গোল্ডেনটা হুম হুম আটশো টাকা, নয়শো পঞ্চাশ টাকা। সিঙ্গেল গোল্ডেন,
সিঙ্গেল আপু এটা কেন রাখছি, অনেকে খুঁজে পায় টি স্পুন, হ্যাঁ টি স্পুনগুলো রাখা যায় না, অনেক খুঁজে বের করছে।
ছোট ছোট টি স্পুন, কাটা স্পুন, এটা কত?
এগুলো প্রাইস হলো দুইশো টাকা।
দুইশো।
আপনার রাউন্ডটা নেন বা স্কোয়ারটা নেন একই দাম থাকবে।
স্কোয়ার নেন, এটা সিঙ্গেল নেওয়া যাবে, হ্যাঁ দুইশো টাকা।
হ্যাঁ সিঙ্গেল নেন দুইশো টাকা পিস।
আচ্ছা, এই যে নেট, ফ্রাই নেট, হ্যাঁ হুম তিনশো টাকা।
এটা হলো আপনি ফ্রেঞ্চ ফ্রাই করা নেট, হ্যাঁ ফ্রাই নেট যেটা, এটা প্রাইস পড়বে তিনশো টাকা। এটা একটা স্কোয়ার হয়, হ্যাঁ ওইটাও তিনশো টাকা, এটাও তিনশো টাকা।
আচ্ছা, ওইটাও তিনশো টাকাই পড়বে। আচ্ছা আচ্ছা ভাই, কড়াই যেটা সার্ভিং কড়াই one is to one
One is to one পড়বে হলো আপনার পাঁচশো পঞ্চাশ, one is to two ছয়শো পঞ্চাশ, one is to three সাতশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, one is to two ছয়শো পঞ্চাশ, one is to three. আসলে আমরা ওয়ান is to three বলছি, এটা এটা যারা বেশি খায় এটা ওয়ান is to ওয়ানও হইতে পারে ভাই। আর আপনি যদি একা আধা কেজি গোস্ত খান তাইলে হ্যাঁ, বাট রেস্টুরেন্টে যে ধাঁচের দেয় আমরা ওইটা বলে দিলাম।
মানে সাইজ অনুযায়ী আমি এটা বলে দিলাম আর কি। জি
আর আপনাদের কাছে মনে হইতে পারে আপু ওয়ান is to three বলছো, এটা তো ছোট, তো যেভাবে বলেন।
আপু এই কৌটাটা একদম নতুনত্ব আসছে, এয়ার টাইট এবং খুব সুন্দর, হ্যাঁ গ্লোবাল কোম্পানি, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর এয়ার টাইট।
হুম, এয়ার টাইট, খুবই ইউনিক একটা স্টিল ডিজাইন, স্টিলের মধ্যে যারা শৌখিন খোঁজেন। আচ্ছা, এই দুইটার সেট নাকি?
আপু দুইটা সাইজ আপনি চাইলে আলাদা আলাদা নিতে পারবেন।
আচ্ছা, দুইটা ধরেন।
আমি চিনির মাপটা বলে দিই, চিনি মাপটা বলে দিই, এক কেজি চিনি, এটা দেড় কেজি চিনি।
হ্যাঁ, চিনি, এটা এক কেজি, দেড় কেজি চিনি। আচ্ছা, এক কেজি সাইজের চিনি রাখবো, এটা কত?
এটা কিন্তু রেজার প্রিন্ট করা আছে আপু এটার মধ্যে এবং ঢাকনার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, হুম ঠিক আছে। এবং এয়ার টাইট, একদম হান্ড্রেড পার্সেন্ট এয়ার টাইট।
এটা প্রাইস হ্যাঁ হ্যাঁ এটা দাম পড়বে হলো সাতশো টাকা, সাতশো টাকা।
এক কেজি সাইজেরটা, আর এটা
আর যদি বড়টা নেন, বড়টার দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা, ডান। আচ্ছা ভাই, এই যে মগ গ্রাইন্ডার,
মগ গ্রাইন্ডার তাপু এর আগে আমি অনেক দেখাইছি, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
অনেকগুলা অনেকগুলা ডিজাইন আসছে গেছে। হ্যাঁ,
সবচেয়ে হেভি যে কোয়ালিটি আসছে এটা পড়বে হলো বারোশো ওয়াটের, বারোশো ওয়াটের।
বারোশো আট। এটা ক্যাপাসিটি কত, ভিতরে কতটুকু দেখি?
হ্যাঁ ভিতরে জায়গাটা বড়, আগে থেকে আগের থেকে জায়গাটা অনেক বড় এবং অনেক ফিনিশিং অনেক সুন্দর করছে আপু, ঠিক আছে।
আচ্ছা, আগের চেয়ে জায়গাটা বড়। হ্যাঁ, ম্যাট ফিনিশ, খুবই সুন্দর লুক।
হ্যাঁ আর এটা প্যাকেটটা একটু দেখাই দিই আমি।
হ্যাঁ হ্যাঁ, কালার দুইটা, অরেঞ্জ আর হোয়াইট।
এটা এটা হ্যাঁ কালার দুইটা। এটা এটা এই কারণে বললাম, আগেরটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি ছিল না, এখানে দুই বছরের গ্যারান্টি লেখা আছে।
এটা কতদিন? দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর এই যে বারোশো ওয়াটটা দেখে নেবেন, সার্ভিস ওয়ারেন্টি, এবং বারোশো ওয়াট লেখা আছে এবং চলবে, খুব ভালো চলবে ইনশাল্লাহ।
হুম, এটা কত? মানে
এটা প্রাইস মানে ওগুলোর সাথে সামঞ্জস্য রেখে করছে, ওগুলো প্রাইস হাজার বারোশো টাকা ছিল, এটা দাম করছে আপনার চোদ্দোশো টাকা।
হুম চোদ্দশো।
এই প্রথম আপনার দুই বছরের কোনো ওয়ারেন্টি মাল আসলো, এর আগে ছিল না।
হ্যাঁ, এইটাই, এই ধরনের প্রোডাক্টে প্রথমে কোনো ওয়ারেন্টি ছিল না, তারপরে বোধহয় ছয় মাস নাকি যেন ছিল, আর এটা দুই দুই বছর, ওকে ডান,
দুই বছর ওয়ারেন্টি সাধারণত দেয় না, ছয় মাস ছিল, হ্যাঁ, কিন্তু এই প্রথম দুই বছর করছে বারোশো ওয়াটের দুইটা কালার, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, চোদ্দশো টাকা দাম পড়বে।
চোদ্দশো টাকা দাম। আচ্ছা ঠিক আছে ভাইয়া, অয়েল পট যেটা সবচেয়ে বড় সাইজ তিন নাম্বার, এটা কত?
হ্যাঁ, এটা কিন্তু ওই অয়েল পট না, এটার মধ্যে কিন্তু একটা হালকা অয়েল পট হয়, যেটা না, হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ মাহিপাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
না হালকাটা না, আমি জানি ওটা বলবো, এটা চাইনিজ, এটা মাইপালের, এটা জানি। হ্যাঁ আপনি বলেন তিন নাম্বার, সবচেয়ে বড় তিন নাম্বার এগারোশো, দুই নাম্বার মিডিয়াম সাইজ, আর ছোট এক নাম্বার সাইজ।
তিন নাম্বারটা হলো আপনার এগারোশো, মিডিয়ামটা হলো আপনার সাড়ে নয়শো, ছোটটা হলো আপনার আটশো টাকা।
আচ্ছা তারপরে আরেকটা মাইপাল স্টাইলের রিসা যেটা, হ্যাঁ এটা ছোট সাইজটা কত?
হ্যাঁ হ্যাঁ এটা ওয়েল পট, ঠিক আছে। ছোট সাইজটা আপনার ছয়শো এম এল এর মতো হবে আনুমানিক।
হ্যাঁ এটার দাম?
এটা দাম পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ,
আর এই যেটা সাতশো পঞ্চাশ এম এল এর মতো হবে।
এটা পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ।
আচ্ছা লাচ্ছি শেকার, এটা ছোটটা কত?
শেখার যেটাকে বলে, হ্যাঁ সেটা এটা আপনার আনুমানিক আমি বলে দেই, এটা আপনার চারশো এম এল এর মতো হবে, এটা ছয়শো এম এল এর মতো হবে, ঠিক আছে।
হুম হুম এটার দাম? আচ্ছা চারশো এম এলটা,
এটা দাম পড়বে হলো সাতশো পঞ্চাশ, বড়টা পড়বে আটশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ এম এল, হ্যাঁ আটশো পঞ্চাশ।
আর এটা কত এম এল বলেন? সাতশো পঞ্চাশ এম এল, দাম হচ্ছে আটশো পঞ্চাশ।
হ্যাঁ এটা আপু আজীবন চলবে, ঠিক আছে, স্টেনলেস তো, মানে নন ম্যাগনেট যেটাকে বলি আমরা, নন ম্যাগনেট, আজীবন চলবে।
হ্যাঁ জি চলবে। আচ্ছা কড়াই যেগুলা রেস্টুরেন্টে, এটা কি ওয়ান is to টু, এটার দাম?
এটা ওয়ান is to two আপু। হ্যাঁ এটা নিচে কিন্তু হ্যামারিং করা, আগে বলে থাকি, ঠিক আছে, ডাবল সাইড, হ্যাঁ সিজলিং করা।
হ্যাঁ হ্যাঁ ডাবল সাইড সিজনিং, এটা
এটা হলো কি আপনার এক হাজার টাকা।
এক হাজার।
এটা একটু বড় আছে, one is to three হবে এটা, হ্যাঁ এটা হবে আপনার বারোশো টাকা।
One is to three, হ্যাঁ এটা কত? বারোশো টাকা। ওয়ান is to four, এটা কত?
সবচেয়ে বড় one is to four, এটা দাম পড়বে হলো চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ handi, এটা কিন্তু আপু একেবারে নতুন আসছে, ঠিক আছে, হ্যামারিং ডিজাইন।
ওয়ান is to one handi, এটা কত? হ্যাঁ এটাও সিজনিং, হ্যামারিং ডিজাইন।
এটা কিন্তু এর আগে ছিল না আপু, আগে সেভেন পিসের একটা সেট থাকতো কুকিং, হ্যাঁ এটা সার্ভিং, হ্যাঁ করা যাবে, হ্যাঁ অনেক।
হ্যাঁ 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 সেটা কুকিং, এটা সার্ভিং। কুক করা যাবে না তা না, বাট এগুলো সার্ভিংয়েই চলে। আচ্ছা ওয়ান is to ওয়ানটা বলেন।
এটা যদি সেট নিতে চান সেট নিতে পারবেন। আমি সেটের প্রাইসটা বলে দেই, সেটের প্রাইসটা বলে যদি আলাদা কেউ সিঙ্গেল নিতে চান এটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আচ্ছা সেট বলেন। হ্যাঁ বলেন সেট, সেটা আপনার কাছে জেনে নিবে। হুম
সেটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা, ওকে ডান। আচ্ছা ভাই এই জগ দেখতেছি দুইটা পিতল নবের জগ, কোনটা কত লিটার, কোনটার দাম কত?
এটা হচ্ছে আপনার আড়াই লিটার করে, হ্যাঁ আড়াই লিটার করে।
আড়াই লিটার করে।
এটার মধ্যে একটা ছোট হবে দুই লিটার।
আচ্ছা আচ্ছা হুম হুম two point five litre করে যেটাই নিব দাম পড়বে বারোশো পঞ্চাশ করে।
এই দুইটা আপু একই দাম, শুধু মডেলটা একটু ভিন্ন, two point five litre. হ্যাঁ যেটাই নেবে দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আর যদি দুই লিটার একটা দুই লিটার সাইজ একটা আছে, এটা দাম পড়বে হলো এক হাজার পঞ্চাশ টাকা।
আর এই যে একটু, হ্যাঁ দুই লিটার সাইজেরটাও একটু বলে দিই। হ্যাঁ এক হাজার পঞ্চাশ, এটা একটু ডিজাইন ছাড়া বলবো, লেজার কাট বা ইয়া ছাড়া, পিতল নব ছাড়া, তিন লিটার লেজার ডিজাইন আছে তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ আর সবচেয়ে বড় যেটা, এটা হলো তিন লিটার। তিন লিটারের দাম পড়বে হলো তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপু নন ম্যাগনেট, জং মরিচা বা কালো হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ আচ্ছা, আর এই যেটা ওই চাইনিজ অয়েল পট ছাঁকনি সহ পাঁচশো এম এল দাম।
ওয়েল পট এটা হলো পাঁচশো এম এল, পাঁচশো এম এল দামটা আরেকবার বলে দিই, এটা হলো তিনশো আশি টাকা।
আর এটা?
আর বড়টা হলো সাতশো পঞ্চাশ এম এল, এটা দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কলস কোন কোন সাইজ আছে?
কলস তিনটা সাইজ হবে আপু।
আচ্ছা ওয়ানটা কত,
এই যে ওয়ান, ওয়ান হচ্ছে আপনার পাঁচ লিটার সাইজ, এটার দাম পড়বে অনলি নয়শো পঞ্চাশ।
এটার দাম? আচ্ছা টু
টু হলো আপনার আট লিটার সাইজ, এটার দাম পড়বে হলো বারোশো টাকা।
দাম, আর থ্রি?
আর আরেকটা বড় আছে, এটা হলো গিয়ে আপনার বারো লিটার সাইজ, ঠিক আছে, এটার দাম পড়বে হলো ষোলোশো টাকা।
হ্যাঁ ঠিক আছে
প্রত্যেকটাই নন ম্যাগনেট, আমি বারবার বলে দেই, জং মরিচের জন্য আপু গ্যারান্টি আছে, কেমন?
ওকে। বালতিগুলোর দাম জানি। আচ্ছা বালতি।
বালতি আপু চারটা সাইজের হবে।
হুম, এই মুহূর্তে আচ্ছা জিরো
এটা হলো জিরো, হ্যাঁ জিরো থেকে শুরু, এটা হলো পাঁচ লিটার সাইজ, জিরো পাঁচ লিটার সাইজ।
দাম পাঁচ লিটার হবে এটা, আমার কেমন জানি মনে হচ্ছে।
এটার দাম পড় হ্যাঁ লিটার তো কেজি চাইতে কম, যদি কেজির হিসাব যদি বলি আমি তাহলে আপনার সাড়ে তিন লিটার হবে, সাড়ে তিন কেজি হবে, কিন্তু লিটার তো কেজির চাইতে কম, এই কারণে লিটার অনুযায়ী আমরা বলে থাকি।
না না, এটা পাঁচ লিটার হবে না, লিটার হবে না ভাইয়া আমার। হ্যাঁ ওইটাই। আচ্ছা ও আচ্ছা আচ্ছা, তারপরও পাঁচ লিটার একটা তেলের কৌটা হইলো।
হ্যাঁ, তা যদি কেজি বলি সাড়ে তিন কেজি, কেজি বলবো লিটারই বলি বুঝতে সুবিধা হবে।
আচ্ছা না লিটারই বলেন, আমার আমার সাংসারিক জ্ঞানে এটা সাড়ে তিন লিটার হবে, জীবনেও কেজি হবে না, কারণ এটা ছোট সাইজ।
হ্যাঁ কেজি তো হবেই না,
আর এটা বলেন, আচ্ছা শূন্য থেকেই বলি, লিটারে কেজিতে কিছুতে যাওয়া লাগবে না।
শূন্য। আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ এটা এটার দাম পড়বে হলো আটশো টাকা।
বলেন শূন্য, এক শূন্য, দাম আটশো টাকা।
জি,
তারপরে এক নাম্বার,
এক নাম্বার এক, এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা।
হ্যাঁ এটা এক হাজার। তারপরে হ্যাঁ দুই নাম্বার, হুম দাম তিন নাম্বার
এগুলো দুইটা, হ্যাঁ হ্যাঁ দুই নাম্বার, এটা পড়বে হলো বারোশো টাকা। তিন নাম্বার হলো এটা পড়বে হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো একটা নেবেন আজীবন চলবে আপু, আজীবন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি নিজেই দুই তিনটা ইউজ করি।
যদি এটা বেশিরভাগ ইউজ করে কারা জানেন?
কারা?
গ্রামের বাড়িতে যারা ওই যে দুধ করে না, দুধ বের করে, গোয়ালের কাজ করে যারা, দুধের জন্য।
হ্যাঁ আমি এত শত জানি না, আমার ঘরে দুই থেকে তিনটা আছে। আমি মাছ টাছ ধোয়া, সবজি টবজি, বিশেষ করে মাছ লবণ দিয়ে ধোয়ার ক্ষেত্রে এই জিনিসটা আমার কাছে খুব ইজি মনে হয়।
হুম হুম
মনে হয় ওই লবণ বা মাছের পানিটা ছিটে গায়ে আসে না, মানে এটা আমার আমি ইউজ করি।
এই কারণে। আচ্ছা, গরমের দিন আছে, জুসার দিয়ে শুরু করি।
আচ্ছা হ্যাঁ করি।
হ্যাঁ, এটা তো লেমন জুসার, শুধু লেবুর জন্য।
এটা কত? হুম
লেবুর জন্য এটা বড়টা হলো আপনার ছয়শো টাকা, ছোটটা হলো পাঁচশো টাকা। আর যেটা জুস, এটা হলো শুধুই না, আপনি মাল্টি জুস করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, আর এটা? হ্যাঁ এটা কত?
এটার দাম হলো আপনার আটশো টাকা।
আচ্ছা, আর এই তারকা ছোটটা?
তার কাপেন এখানে তিনটা সাইজ হবে।
হুম মিডিয়ামটা
ছোটটা হলো আপনার পাঁচশো টাকা, মিডিয়ামটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, সবচেয়ে বড়টা হলো আটশো পঞ্চাশ টাকা।
আর বড়টা? আচ্ছা এই যে ইয়া, হ্যাঁ এটা কত?
এগুলো কিন্তু সব ইন্ডিয়ান প্রোডাক্ট আপু। মুভিংটার দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা, একদম এভেলেবেল আছে বাজারে, তাও যাচাই করে নেবেন।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, আর এই ফিক্সড এটা ছয় হুক,
ফিক্সড এটা ছয় ছয় হুকের, ছয় হুক এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, আর এটা থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে এটা ছয়শো পঞ্চাশ, আট হুকের ফিক্সড।
আট হুকের ফিক্স আছে, এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। আর যেটা মুভিং ক্লোজ করা যায়, হ্যাঁ এটা হলো পনেরোশো টাকা।
আর এই যেটা ক্রস, হ্যাঁ ক্রস ক্রস পনেরোশো টাকা। আর এই টিস্যু হোল্ডার
জি, টিস্যু হোল্ডার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, মগ হোল্ডার
মগ হোল্ডার হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয়টার, এটা প্রাইস পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা।
জি,
টিস্যু বক্স যেটাই নিব এখানে ফাইবারের দাম কত পড়বে?
টিস্যু বক্সের আপু বিভিন্ন কালার নিয়ে আসছে, বিভিন্ন কালার নিয়ে আসছি এখানে।
হ্যাঁ এগুলো কত করে পড়বে?
হ্যাঁ, এটা পড়বে হলো
কালার দেখাচ্ছি আমাদের দর্শকদের, বলেন আপনি।
এটা কিন্তু আপু ম্যাগনেটিক সিস্টেম, আগে একটা ম্যাগনেটিক সিস্টেম ছিল না, এটা ঢাকনা যখন লাগে লাগবেন না ম্যাগনেটের মধ্যে লেগে থাকে।
হ্যাঁ হুম ঢাকনাটা ম্যাগনেটিক।
এটা প্রাইস পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
হুম এটা কত? আটশো পঞ্চাশ। রেড আছে, হোয়াইট আছে, পেস্ট আছে, গ্রিন আছে, আরো কালার অনেক সময় আসে।
হ্যাঁ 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 অনেক সময় আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আচ্ছা এরপরে হচ্ছে আমরা সামারে অনেকেই ঘুরতে ফিরতে যাব, আইস বক্সের চাহিদাটা অনেক বেড়ে যায়।
জি জি জি,
মাছ টাছ ক্যারি করা, সামনে কুরবানি আসতেছে, ওই সময় গোস্ত, মাছ, ওষুধ, নর্মাল খাবার, যে কোনো কিছু।
হ্যাঁ, আপনি চাইলে এভাবে ক্যারি করতে পারবেন। একটা কথা বলে রাখি, যদি আপনার ফ্রিজিং করা থাকে এমন কিছু যদি থাকে আপনি ক্যারি করতে পারবেন, কোনো বরফ লাগবে না।
হ্যাঁ,
যদি ডিরেক্টলি কাঁচা কোনো জিনিস নেন তো সেক্ষেত্রে আপনার বরফ লাগবে।
তাহলে বরফ লাগবে। হ্যাঁ, এটাই। এটা কত?
টোয়েন্টি ফোর আওয়ার্স আপনার আপনার জিনিসটা ভালো থাকে, টোয়েন্টি ফোর আওয়ার্স।
ভালো থাকবে। এটা কি ফাইভ লিটারটা?
হ্যাঁ, এটা চারটা সাইজে হয়, চারটা সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কত? এটা বলেন।
পাঁচ লিটারের দাম থাকবে হলো অনলি নয়শো টাকা অনলি।
আর এটা কয় লিটার? আট।
আর এটা হচ্ছে আট লিটার আপু, এই যে হ্যাঁ এটা আট লিটার।
এটা এটা আট লিটার, এটার দাম?
আট লিটারের দাম থাকবে অনলি তেরোশো টাকা।
আর এই যে ভাইয়ার হাতে এটা
ভাইয়া হাতে যেটা, এটা হলো পনেরো লিটার আপু। হ্যাঁ, পনেরো লিটার দাম থাকবে হলো দুই হাজার টাকা।
পনেরো লিটার, আর এটা বিশ লিটার, পঁচিশ, উপরে উঠান।
সবচেয়ে বড় যেটা পঁচিশ লিটার আপু। হ্যাঁ এই যে, হ্যাঁ একদম পিকনিক সাইজ,
এটা একদম ফ্যামিলি পিকনিক সাইজ ভাই, এত সুন্দর। উফ, এটা নিয়ে কক্সবাজার বিচে ঘুরতে যাওয়া উচিত, নাইলে মালদ্বীপ। ঠিক আছে, কত?
এটাই সবচেয়ে বড়। এটার দাম পড়বে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, সো বিপ্লব ভাইয়া, এর পাশাপাশি আরো দুই একটা জিনিস বলে দেই। এই যে ফুড কাভার, এটার দাম কত?
এটা হলো সাড়ে চারশো টাকা।
এই যে ডিমের ইয়া, এটা কত?
ডিমের ডাবলটা, হ্যাঁ ডাবলটা হলো আপনার আড়াইশো টাকা।
হ্যাঁ, তারপরে এই যে সবজি ফ্রিজে স্টোর করার জন্য, হ্যাঁ, এটা কত?
হ্যাঁ এটা খুব কাজের একটা জিনিস আপু।
ফোর লেয়ার
হ্যাঁ খুব, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
আর এই যে কাঁচা ইয়াটিয়া, কাঁচামরিচ, অন্যান্য জিনিসপত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা অনলি।
মানে অনলাইনে সব জিনিসই বিপ্লব ভাইয়ের কাছে পাওয়া যাবে।
অনলাইনে অনেক কিছু আছে আপু। এটা হলো ফিডার বক্স, ফিডার বক্স ছোটটা হলো তেরোশো আর বড়টা হলো দুই হাজার।
এই ছোটটা কত? হ্যাঁ, ছোটটা কত? আর বড়টা দুই হাজার। আর এই যে ফুড বাস্কেট ছোটটা,
দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল। এটা হলো আপনার আটশো পঞ্চাশ, মিডিয়ামটা এক হাজার, সবচেয়ে বড়টা হলো চোদ্দোশো।
মিডিয়ামটা, বড়টা চোদ্দশো।
জি
আচ্ছা, এখন বলেন কিভাবে আপনার অডিয়েন্সটা আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারে অনলাইনে?
আপু, ঈদ তো মাত্র শেষ হইলো, তো আমরা চাইবো যেন আপনারা সবসময় আমাদের শপে এসে কেনাকাটা করেন, ফ্রিভাবে দেখে যেটা দেখে শুনে ভালো লাগে সেটাই নেন।
হ্যাঁ, হুম
আর একেবারে যদি আসতে না পারেন সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা করে রাখছি।
হুম হুম জি
আর যারা ঢাকার বাইরে নেবেন তার হচ্ছে অল্প কিছু বিকাশ পেমেন্ট করে বাকি টাকা হাল মাল হাতে পেলে বুঝে শুনে তারপর নেবেন।
হুম হুম
কিন্তু ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই অল্প কিছু অ্যাডভান্স করতে হবে আমাদের, ঠিক আছে?
ওকে, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বিপ্লব ভাই। দেখা হবে ইনশাআল্লাহ সুনান ট্রেডার্সের আপডেট নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।